ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল করব। আর এটা হচ্ছে যে থানকুনি শাক আমার মেয়ের বাড়ি থেকে এনেছিল, সেটা ফ্রিজে রাখা হয়েছে, অনেক ছিল, আমি তো খাই তাই অল্পই লাগে। থানকুনি শাককে বেছে কেটে রেখেছি। আর এই যে মাছ চচ্চড়ি হবে। আর এখানে শাকের চচ্চড়ির জন্য, আর এটা হচ্ছে জল, এটা হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা, আদা, আর এটা হচ্ছে রাঁধুনি বাটা। হ্যাঁ, এই দিয়ে হয়ে যাবে আজকে রান্না বান্না। তো কড়া বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা আরম্ভ করি, তারপরে আসছি। কালো জিরে তেজপাতা ফোড়ন দিলাম, মশলা দেবো এক এক করে। আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিলাম আর হলুদ দিয়েছি। এটা ভালো করে কষানো হোক। টমেটো নেই, টমেটো থাকলে ভালো হতো। আর এটা রাঁধুনি বাটাটা লাস্টে দেবো, রাঁধুনি বেশি কষানো যায় না, তিতো হয়ে যায়। এটা হালকা পাতলা ঝোল হবে। এই তরকারিটায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। দিয়ে দিলাম একটু রাঁধুনি বাটা। রাঁধুনির ফ্লেভারটা খুব সুন্দর লাগে। একটু জল, কাঁচা লঙ্কার তরকারি তো, তাই কালার আসছে না। আলু পটল ভাজাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে তেল ছেড়ে এসছে, এবার জল দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটার জন্য অপেক্ষা করব, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে।
এবার নাবিয়ে নেব, দিয়ে এই শাকটা বসাবো। পুরো রান্নাটা করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। দেখো, এটা হচ্ছে থারকুনি শাক, আলু বেগুন আর মাছের তেল দিয়ে চচ্চড়ি, এটা ভাত। আর এটা তো আলু পটল মাছ দিয়ে পাতলা ঝোল, আর এটা কালকে মাছের ডিমের টক, আর এই যে আম। এখন আমি ভাত খেয়ে নেবো, দিয়ে বাদাম তুলতে যাবো। মেঘলা মেঘলা করছে ওয়েদারটা, দেখো। বাদাম মাঠে মিলা আছে সবার, এই যে বড় নেটে নেটে মিলা আছে দেখছো, ওইগুলো এখন তুলতে যাবো। মেঘ উঠছে, বাদাম ভিজে যাবে। তো আমি ঝটপট খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাব।
এক এক করে 5 পিস রুটি, এখানে 2 পিস আছে, এই তিনটে সেঁকে নিই, তারপরে দুটো সেঁকবো। মেঘ উঠছে, এক্ষুনি কারেন্ট চলে যাবে। রুটি আর মুগের ডাল করে দেবো হাজব্যান্ডের জন্য, আর আমি সেবেলাকার ভাত আর মাছের ঝোল আছে ওটাই খাবো। রুটি আমার গরমে সহ্য হয় না, আর ও সুগার আছে, ও রোজ ভাত খাচ্ছে, তবু আজকে একটু রুটি করে দিলাম, জানো তো। দুধ ছিল, ছানা করবো ভাবছিলাম আজকে, অনেকদিন ছানা খাইনি। তো সে ঘর থেকে বাচ্চাটা এসেছিলো, বাচ্চাটাকে দুধ খাইয়ে দিয়েছি, আর একটুখানি দুধ আছে, ওটা ছানা হবে না, ওটা সকালে চা হবে রেখে দিয়েছি। ওই জন্য এখন সবজি দিয়ে মুগের ডাল করবো একটু অল্প করে ওর মতো। এখানে 3 পিস, এখানে 2 পিস, এই 2 পিস রুটিটা করে নিই। তো একার মতো অল্প করে একটু মুগের ডাল নিয়ে নিয়েছি, ডালটা একটু ভেজে নিই, তারপরে ধুয়ে ফেলবো। বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে, কারেন্ট চলে গেলে ব্যাস আর ডাল রান্না দেখাতেই পারবো না। বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। তো ডালটার গন্ধ বেরিয়ে গেছে। গ্রেটারটা নিয়ে এসে একটু আদা গ্রেট করে দিয়ে দেবো, এখন বাটবো না। ওহ, বাঙালির শুধু সারাদিন রান্না আর খাওয়া, আর কিছু গল্প নেই। তিনবার চারবার করে শুধু রান্না।
তো ফ্রেন্ড, কড়াই দিয়ে দিয়েছি জিরে আর একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। আদাটা পরে দেবো, সবজিটাকে ভেজে নিই। অল্প করে সবজি কেটেছি ওর একার মতো, ঠিক আছে? তাই এটা বেশি হয়ে যাবে, খাবে না, চিল্লাবে, কিছু খেতেই চায় না। নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এবার আদাটা দিয়ে দিলাম, গ্রেট করা আদাটা অল্প করে দিয়েছি। কুমড়ো টুমড়ো থাকলে ভালো হতো, আজকে এই দুটোই সবজি ছিল আমার কাছে। আর ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স তো ডালে দেওয়া যায় না। এটা ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। আদার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। জলটা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হলে একটু মোটা হবে, দিয়ে নুন দেওয়া আছে, একটু মিষ্টি দেবো, একটু ঘি ছড়িয়ে নামিয়ে দেবো। রুটির ডাল হয়ে গেল। ব্যাস, এটাই ছিল আজকে রাত্রে ডিনার হাজব্যান্ডের। আর আমার ওবেলাকার মাছের ঝোল আর ভাত। তো এক্ষুনি কারেন্ট চলে যাবে, আমি তাড়াহুড়া করছি। দেখো সুগার ফ্রি বটিটা দিলাম, ও চিনি খায় না। আর দিলাম ঘিটা ফ্রিজে রেখেছিলাম, তো শক্ত হয়ে গেছে, এই যে এটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে চলে যাবো, আপন মনে সিদ্ধ হোক।
কারেন্টটা চলে যাবে বলে তাড়াতাড়ি করছি, তোমাদের সাথে এটাই শেয়ার করব, আর খাওয়া দাওয়া শেয়ার করতে পারবো না। মেঘ উঠেছে বিরাট, বিশাল মেঘ উঠেছে। ঝাল ঝাল হয়েছে, টেস্টি হয়েছে। রুটি হচ্ছে ডাল, ফাইনাল লুক। ফ্রেন্ডস, তো এখন বাজে বিকেল 3:10 হয়ে গেছে, আর আজকে 31 তারিখ। তো কালকে সেই বেলা 12টার সময় রান্না করছিলাম, রান্না শেয়ার করেছি তোমাদের সাথে। আর রাত্রে রুটি আর মুগের ডাল করেছিলাম, সেটা শেয়ার করেছি। তারপর কালকে রাতে, কালকে সারাদিনই শরীরটা খুব খারাপ ছিল, সকাল থেকে গুড মর্নিং করে আর আসতে পারিনি তোমাদের সামনে। রান্নাটুকু অনেক কষ্ট করে শেয়ার করেছিলাম। আর হচ্ছে যে রাত্রে রুটিটাও করেছিলাম, তখন পর্যন্ত ভালো ছিলাম, মানে মাথাটা সবসময় ঘোরাচ্ছিলো আর কি। তারপরে রাত্রিবেলা ও তো খেলো রুটি আর মুগের ডাল করে দিয়েছিলাম, আর আমি খেয়েছিলাম দুপুরকার ভাত আর মাছের ঝোল খেয়ে শুয়ে পড়েছি। দিয়ে রাত 12টা 12:30 থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, কারেন্ট নেই কিছু না, দিয়ে হয়ে গেছে। আর কারেন্ট না থাকলে প্রচণ্ড গরম, ঘুমও ধরছিল না, জেগেছিলাম। তারপরে ভোর রাত থেকে আমার বমি আরম্ভ হয়েছে, শুধু বমি, হিতকা বমি, হিতকা উঠাচ্ছে, বমি হচ্ছে না। দিয়ে গলা টলা প্রচণ্ড ব্যথা। আর আমি যে কটকে ডাক্তার দেখিয়েছিলাম বলছিলাম না আগের ভিডিওটায়, রিপোর্টটা দেখানো হয়নি। আমরা বাড়ি আসার জন্য ট্রেন পাবো না বলে চলে এসেছি, ডাক্তারবাবু রাত সন্ধে করে বসবে বলে দেখানো হয়নি। তো যে দাদাটা আমাদেরকে নিয়ে গেছিলো, সে দাদাটা রিপোর্টটা নিয়ে গেছিলো, রিপোর্টটা নিয়ে গেছে আর অন্য পেশেন্ট নিয়ে গেছে। অন্য পেশেন্টের এ ছিল তোমার অপারেশান ছিল বলে দাদা বলছিলেন যে আমি শনিবার আসবো কিন্তু রিপোর্টটা দেখিয়ে। দিয়ে আজকে ভোর থেকে আমি এত বমি করেছি, দিয়ে আমার হাজব্যান্ড সে দাদাটাকে ফোন করেছিল, বললো রিপোর্টে কী এসেছে। তো এমআরআই আর আলট্রাসাউন্ড রিপোর্টে, রক্তের রিপোর্টে আমাকে পুরোটা খোলসা করে বলেনি, আমি টেনশান করব বলে। তো আমি একটু শুনে ফেলেছি আর জিজ্ঞাসা করতেও বললো যে কিডনির সাইডে টিউমার মতো একটা কিছু হয়েছে, এইটুকুই বললো, আর কিছু বলেনি। তো আমি যেটুকু শুনলাম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এমনিতে শরীর ভীষণ খারাপ, সবসময় হিতকা ভাব, মুখে কোনো স্বাদ নেই, আর কাজ করতে পারছি না, যেন শূন্যে ভাসছি আমি, এরকম একটা ব্যাপার। আর ব্লগ দিতে পারিনি, রিলসও করিনি সকাল থেকে। আস্তে আস্তে চ্যানেলটা বসে যাচ্ছে, কী করবো, আমার নিজের শরীরও তো বসে যাচ্ছে। আমার অনেক শখের চ্যানেল, ভালো হোক বা মন্দ হোক, আমার কিছু হয়ে গেলে আর এই চ্যানেল তো বন্ধ হয়ে যাবে, এই আর কি। তাই বলি তোমাদেরকে জানানো দরকার, তাই কথাটা জানিয়ে দিয়ে গেলাম।
আর যারা জানো না আমার পুরোনো ভিডিওগুলো দেখবে যে আমি কিসের রিপোর্টের কথা বলছি। আমি সে জানুয়ারি মাস থেকে বলেই যাচ্ছি আমার পেটের একটা সাইড ব্যথা করছে, একটা সাইড ব্যথা করছে, কিন্তু বাড়ির লোকরা অতটা গুরুত্ব দিচ্ছে না। যদিও গুরুত্ব দিল, যে ডাক্তারের কাছে নিয়ে গেল সে ডাক্তার আমাকে শুধু গ্যাসের ওষুধ খাওয়াচ্ছে। গ্যাসের ওষুধ খাইয়ে মানে এতটাই দেরি হয়ে গেছে আমার রোগটা ধরা পড়তে, এখন প্রচণ্ড বাড়াবাড়ি, ইমিডিয়েটলি অপারেশান করতে বলেছে। তো এখন আমার পিছনে অনেক টাকা চলে গেছে, কোনো পরীক্ষাটা বাদ নেই, প্রত্যেকটা পরীক্ষা হয়েছে, আলট্রাসাউন্ড 3টে হয়েছে, তারপরে অ্যান্ডোস্কোপি হয়েছে, রক্ত পরীক্ষা হয়েছে, এক্স রে হয়েছে, MRI হয়েছে। বাদে 5000 টাকা করে ওষুধ প্রত্যেক মাসে, 10 দিনের করে ওষুধ। আমার পিছনে বহু টাকা চলে গেছে। তা এখন যে অসুখটা ধরা পড়েছে সেটা প্রচণ্ড বাড়াবাড়ি, ইমিডিয়েটলি অপারেশান করতে বলছে, কিন্তু এখন পয়সা কড়ি তো জোগাড় করতে হবে বলো। আমরা তো হাইফাই লোক না, আমরা মধ্যবিত্ত মানুষ, এক্ষুনি বললে কি আর এক্ষুনি হবে? তো এই হচ্ছে ব্যাপার। আজকে আমাদের বাদাম তোলা হচ্ছিলো, বাদাম মাঠে ছিল, মাঠে রোদ দেওয়া হয়, দিয়ে আবার তিরপল চাপা দিয়ে রাখা হয়। বেশি করে রোদ দিয়ে একবারে শুকনো খটখটে হলে ঘরে তোলা হবে, এরকম একটা চিন্তা ভাবনা। দিয়ে এত বৃষ্টি, এত বৃষ্টি, সে তিরপলের ভিতর দিয়ে জল ঢুকে গেছে শোষ করে, জানো। তারপরে কী হয়েছে বলো তো, বাদাম মানে যত মানুষের বাদাম ছিল বেশিরভাগ মানুষ বাদাম ঘরে তুলে নিয়ে চলে গেছে। ঘরে কোথায় মিলবে, এক জায়গায় জড়ো করে রাখলে কালো হয়ে যাবে, বাদাম বিক্রি হবে না, বাদাম হাওয়ায় রাখতে হবে, কারেন্টও নেই যে পাখাটা চালাবো। তো বাদাম সব দুয়ারে মিলে রেখেছি, দেখাবো তোমাদের ব্যাক ক্যামেরায়, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো, এই মাথা থেকে সে মাথা বাদাম, আরও ছাদে অনেক বাদাম তুলে দেওয়া হয়েছে। খাটটাকে উল্টে দেওয়া হয়েছে, বাইরে খাটটা এমনি পড়ে থাকে, ব্যবহার করা হয় না। দেখছো পুরো লমটা বাদাম। আর এখানটা সোফা সরিয়ে, এই সোফা সেধারে সরিয়ে দিয়ে এখানটা কিছু ঢালা হয়েছে, আর কিছু বাদাম ছাদে আছে। আর ওই দেখো মেয়েগুলো বসে বসে বাদাম ছিঁড়ছে, এই দেখো মাঠে দাঁড়া দেখাচ্ছে, এই দেখো এই যে বউগুলা বসছে বাদাম ছিঁড়ছে। এর উপর দিয়ে হেঁটে চলে এসেছি, দিয়ে সোফায় বসেছি। সোফায় না বসলে ভালো লাগে না, একটু কথা বলতে এনার্জি লাগে না ভালো। তো সেই দাদাটা বাড়ি আসবে কালকে, কালকে বাড়ি আসলে রিপোর্টটা নিয়ে আসবে আর সব কিছু খুলে বলবে ভালো করে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আমি অতিরিক্ত বমি করার জন্য আমার হাজব্যান্ড ফোন করেছে যে দাদা ডাক্তারকে রিপোর্টটা দেখানো হয়েছে? বলছে হ্যাঁ, না কি এসছে না এইসব বলেছে ওকে। তো আমার হাজব্যান্ড কিছু লুকিয়ে গেছে আমাকে, পুরোটা ক্লিয়ার করে বলেনি। তো যাই হোক, আমার হয়েছে, আমি তো একদিন না একদিন জানতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। আমার গোটা শরীর অপারেশানের নাম ধরলে আমার ভীষণ ভয় করে। আর এখন ইমিডিয়েটলি অপারেশান করতে বলছে। আমার হাজব্যান্ডের মুখটা শুকনো হয়ে গেছে একদম, প্রচুর তার চিন্তা, প্রচুর চিন্তা এসে গেছে তার, কী হবে নাই হবে। আমি বলি ভগবান কেন মধ্যবিত্ত মানুষদের এরকম রোগ দেয় বলো তো? আমি তো পেশেন্ট, আমি তো মরবো তো ঠিকই আছে, কিন্তু আমার সঙ্গে আরও পাঁচজন যে কষ্ট পাচ্ছে না। তো এই আর কি। তো পাঁচজন বলতে আমার পাঁচজন কেউ নেই, আমার হাজব্যান্ড ছাড়া আমার আর কেউ নেই, মানে আমাকে নিয়ে চিন্তা করার জন্য, আমার কিছু হয়ে গেলে কান্না করার জন্য, এই আর কি। আমি এতটাই খারাপ হয়ে গেছি এখন সবার কাছে। তো অনেকদিন ব্লগ ভিডিও দিতে পারিনি, তো কালকের একটু শ্যুট করে রেখেছি। কালকে রান্না করেছিলাম দুপুরবেলা, আর রাত্রে রুটি ডাল করেছিলাম, ওইটুকু শ্যুট করেছি। আজকেও সকাল থেকে শুধু মাথা ঘোরাচ্ছে, বমি হয়েছে অনেকগুলো। তো কী করবো আমি আর বৃষ্টি হচ্ছে প্রচুর, বাদাম বওয়া হলো, মজুর হয়েছিল, ঘরে হাজব্যান্ড ছিল, হাজব্যান্ড তো এইমাত্র বেরিয়ে গেল। আর আজকে রান্না করেছিলাম সজনে শাক ভাজা, ভাতটাও হাজব্যান্ড ভাত করেছিল, সেদ্ধ ভাত, আলু ভাতে, কাঁচকলা ভাতে, বেগুন ভাতে, আর সজনা শাক ভাজা। আর কালকের মাছ ছিল, ও খেয়েছে, আমি খাইনি, শুক্রবার আমার। তো এই হয়েছে খাওয়া দাওয়া, আম ছিল, এই হয়েছে দুপুরের খাওয়া দাওয়া। রাত্রে কী হবে জানি না। তো আমি এইটুকুই জানতে পারলাম, এইটুকুই তোমাদেরকে জানালাম। আমার রিপোর্টে এসেছে যে কিডনি সাইডে একটা টিউমারের মতো কিছু একটা হয়েছে, এরকম একটা ব্যাপার। তো আবার যদি আমি সুস্থ থাকি আর রিপোর্টটা আসুক ক্লিয়ারভাবে, আমি জানতে পারলে তোমাদেরকেও জানাবো, ঠিক আছে? তো আর কি, কালকেরটা আজকে এই কথাগুলো দিয়ে আপলোড করে দিই। মোবাইলে বেশি চার্জ নেই, কারেন্টও নেই, কালকে রাত 2টো থেকে কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, জানো তো। ভীষণ চিন্তা হচ্ছে কী হবে নাই হবে। ভগবান দেখে দেখে রোগ জ্বালা দেয় সবার। হ্যাঁ, এই মানে এতদিন যে আমার এ ডাক্তার সে ডাক্তার করে কত টাকা যে চলে গেছে তার কোনো ইয়ে নেই, কিন্তু আগে যদি রোগটা ধরা পড়তো, হলো না, কত পরীক্ষা নিরীক্ষা করার পরে। তো যাক, রোগ শরীর থাকলেই রোগ হবে, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য, এটা মনকে বুঝিয়ে রাখতে হবে। উপরে দেখতে খারাপ লাগছে, কিন্তু ভিতরে নিশ্চয়ই তার পিছনে কিছু মঙ্গল আছে, তাই না? তো আর কিছু বলার নেই, এখানেই শেষ করে দিলাম আমার বক্তব্য যা ছিল। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। খারাপ সবার ভিডিও ভালো দেখো, আমার ভিডিওটা নয়তো একটু খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না। আমার ফোনটাও মাঝে মাঝে হ্যাং করছে, সাথ দিচ্ছে না, সময় সময় খারাপ বলে কেউ সাথ দিচ্ছে না। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আমার পাশে থেকো। আর তোমাদের মানে সবার যাদের যাদের ভিডিও আমার সামনে আসে, আমি সবাইকে, সবার চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করি, সবাইকে আমি সাপোর্ট করি। আমাকে কেউ না করলে কী হয়েছে, আমি করি সবাইকে সাপোর্ট, ঠিক আছে? সবাই সবার হাত ধরে যাওয়ার আনন্দটাই আলাদা।
তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমি যদি সুস্থ থাকি আবার বাকি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।